হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি কিন্তু দারুণ আছি। তো আগের ব্লগগুলোতে আমি তোমাদের সাথে কিন্তু ভাগনার বিয়ের সমস্ত কিছু আপডেট দিতে থাকছিলাম। তো এই দেখো আমাদের নতুন বউরানী মানে বৌমা চলে এসছে সেজে গুজে। তো ও আসার পর ফটোগ্রাফাররা ওর সঙ্গে বিভিন্ন ধরনের পোজ নিয়ে video করছিল। তো পোজগুলো খুব সুন্দর ছিল আর লজটাও খুব সুন্দর ছিল, আর ওদের বাড়িতে তো সুন্দরভাবে সাজিয়েছিল। কিন্তু ভাগ্নে একবার বিয়ে না করেই ওকে বাড়ি ফিরে যেতে হয়েছিল, মানে লজে আবার ফিরে নিয়ে যাওয়া হয়েছিল। তো এরপরেও আবার ভাগ্নেকে ওদের বাড়ি থেকে বলে যে এবারে বরকে নিয়ে আসুন, তো বরকে নিয়ে চলে আসা হয়েছিল। কিন্তু তখনও ওদের বাড়িতে কিন্তু রেডি হয়নি। এই দেখো আমাদের বরযাত্রীরা সবাই তত্ত্ব নিয়ে ঢুকে পড়েছে। তো অনেক তত্ত্ব গিয়েছিল বাড়ি থেকে, অনেক প্রণামী তত্ত্ব সব কিছু নিয়ে ঢুকে পড়ছে। এই সময় বর এসে কিন্তু বাইরে দাঁড়িয়েছিল। তখন আমি আর আমার জামাইবাবু মেনলি বরকর্তা হয়ে গেছিলাম। তো অত দেরি করার জন্য তখন একটু আমরা বললাম যে তাড়াতাড়ি বরকে তুলুন, না হলে কিন্তু বরকে আমরা এমনি বরণ ছাড়াই ঢুকিয়ে দেবো। এরকম বিভিন্ন ধরনের কথোপকথন তো হতেই থাকে। তো লোকে বলে লাখ টাকা, লাখ কথা না হলে, লাখ টাকা না, লাখ লাখ কথা না হলে নাকি বিয়ে হয় না। তো সেরকম সত্যি লক্ষ কথা হয়ে গেল। তো বিভিন্ন ধরনের কথা। এই দেখো ভাগনাকে নিয়ে চলে এসছে, ওর শাশুড়ি মা ওকে বরণ করে নিচ্ছে। তো বরণটা তাড়াহুড়োর মধ্যেই করতে হচ্ছিলো, কারণ বিয়ের লগ্নও চলে যাচ্ছিলো। এদিকে অ্যাকচুয়ালি কী হয়েছে, ওদের বাড়ি থেকে লজটা অনেক দূরে হয়ে গেছিলো, এটাই হচ্ছে ব্যাপার। আর ওদের লোকজন তেমনভাবে ছিল না, তো বিয়ের দায়িত্ব একটু ওদের প্রবলেমই ছিল, কারণ বিয়ে মানে কত কী রিচুয়াল বুঝতেই পেরেছ, সেগুলোকে মেনটেন করতে অনেক লোকেরই দরকার হয়। তারপরে ওর বরণ হয়ে যাওয়ার সাথে সাথে তারপরে বিয়ে কিন্তু সঙ্গে সঙ্গেই শুরু হয়ে গেছিলো। বিয়ে ব্লগ কিন্তু পরে আসতে চলেছে। তার মাঝে আমরা কিন্তু সবাই মিলে video শ্যুট করতে লেগে গেছিলাম। তো বিভিন্ন ফটো video এগুলো করতে থাকছিলাম। তো এইভাবেই তোমরা যদি আমার ভিডিওগুলোকে কাছে পেতে চাও বা দেখতে চাও, অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে কিন্তু, আর আমার বেল আইকনটা ক্লিক করে দিতে হবে যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে প্রথমেই চলে আসে। দেখো আমি দিদির সঙ্গে একটু video করে নিচ্ছিলাম। আর আমার এই হচ্ছে বড় বৌদি, আমার কিন্তু এই বড় বৌদি অনেক বড়, দেখলে মনে হয় না। তো বৌদি যখন বিয়ে হয়ে আসে আমি তখন বড্ডই ছোট ছিলাম। তো এই দাদা এবং দাদার মেয়ে, তো সেইভাবে সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। টাটা।